প্রথম দেখায় হয়তোবা আপনার মনে হবে যে একটি কোম্পানির কর্মচারীরা দাঁড়িয়ে আছে, কিন্তু এটা শুধু দাঁড়িয়ে থাকা নয়, পুরো একটি দেশ, পুরো জাতির সামনে মাথা নত করার একটি বিজ্ঞাপন। জাপানের বিখ্যাত আইসক্রিম কোম্পানি আকাকি ডেইরি এই বিজ্ঞাপনটি তৈরি করে জাপানিজ জাতির সামনে ক্ষমা চাওয়ার জন্য। তারা দুই হাজার ষোলো সালের পহেলা এপ্রিল এই বিজ্ঞাপনটি প্রচার করে এবং দুই হাজার ষোলো সালের পহেলা এপ্রিল থেকেই তাদের বিখ্যাত আইসক্রিম গারি গারি কোনের মূল্য বৃদ্ধি করে। এই মূল্যটি কত জানেন? মাত্র দশ ইয়েন, মানে নয় সেন্ট। এই সামান্য অর্থ বৃদ্ধির জন্য তারা অর্থ খরচ করে বিজ্ঞাপন তৈরি করে জাতীয় টেলিভিশনে এই বিজ্ঞাপনটি প্রচার করতেছে। তাহলে তাদের মন মানসিকতা দেখুন, তারা চাইলেই বোতলের বা আইসক্রিমের লোগোয় দাম বাড়িয়ে বাজারে বাজারজাত করতে পারত, কিন্তু তারা তা করার পাশাপাশি জাতির সামনে মাথা নত করতেছে, বলতেছে আমরা পঁচিশ বছর ধরে একই দাম রেখেছি, কিন্তু আর পারতেছি না। বাজারে টিকে থাকতে এই সামান্য দামটুকু আমাদেরকে বৃদ্ধি করতেই হলো, দুঃখিত।